নমস্কার বন্ধুরা, পয়লা বৈশাখে উদ্বোধন হয়ে গেল কালীঘাট স্কাইওয়াক। তো আপনারা যারা আসতে চান তারা এই ভিডিওতে দেখুন কিভাবে যেতে। সর্বপ্রথম কালীঘাট মেট্রো স্টেশনে নেমে সেখান থেকে ১ নাম্বার গেট দিয়ে বেরোবেন। ১ নাম্বার গেট দিয়ে বেরিয়ে পেছনের দিকে এগোতে থাকবেন। ঠিক ১ মিনিট হাঁটলেই আপনি পৌঁছে যাবেন কালীঘাট স্কাইওয়াকের দিকে। আমরা যেহেতু বিকালের দিকেই গেছিলাম, তো দেখুন বিকালের সময়টা কি সুন্দর পরিষ্কার ঝলমলে স্কাইওয়াকটা দেখাচ্ছে। লোক সংখ্যাও কম ছিল, কিন্তু এরপরেই আপনি দেখতে পারবেন শেষের দিকে যখন আমরা রাতে ফিরছি তখন কত লোকের ঢল নেমেছে এই স্কাইওয়াকে।
খুব সুন্দর একদম করিডোরটা। সোজা আমরা চলে যাচ্ছি কালীঘাট মন্দিরে।
বিভিন্ন জায়গার মানুষ আসেন মায়ের দর্শনে, মায়ের পুজো দিতে।
আজকে দ্বিতীয় দিন, লোক বেশ এসছে, সবে বিকাল, তো ভালোই।
যেহেতু পয়লা বৈশাখ, তার উপর মঙ্গলবার, তো দর্শনার্থী ও ভক্ত সমাগম ছিল প্রচুর। খুব ভালো লেগেছে মায়ের দর্শন করে। সময় লেগেছিল, কিন্তু না বলে থাকতে পারছি না যে ওখানকার পান্ডা সিস্টেম খুব অবাক করলো আমায়। আগেও একবার গেছি অনেক বছর আগে 2016-তে, তখন অতটা মনে হয়নি, কিন্তু এই 9 বছর পর আবার যখন গেলাম এখন দেখছি পান্ডাদের রমরমাটা একটু বেশি। তো যাই হোক, ব্যাপারটা সেটা না, মায়ের দর্শন পেয়েছি দীর্ঘ সময় অপেক্ষার পর, সেটাই একটা মহান প্রাপ্তি। প্রায় মিনিট 5-7 স্কাইওয়াক দিয়ে হেঁটে চলার পর অবশেষে আমরা পৌঁছে গেলাম মন্দির প্রাঙ্গণে। স্কাইওয়াক দিয়ে বাইরে বেরিয়েই দেখে নিলাম মন্দিরের আশেপাশের পরিবেশটা। বিকালের পড়ন্ত সূর্যালোকে বেশ আলাদাই সৌন্দর্য অনুভূত হচ্ছিল। চারিদিকে লোক সমাগম বেশ ভালোই ছিল। দেখুন নবনির্মিত মন্দিরের স্ট্রাকচারটা খুব ভালো লাগছিল। অনেকদিন পর এলাম যেহেতু, বাইরেটা একটু ঘুরলাম।
অবশেষে ঘন্টা তিনেক লাইন দেওয়ার পর মায়ের অপরূপ রূপ দেখার আমাদের সৌভাগ্য হলো। প্রায় মিনিট দুই ধরে মায়ের অপরূপ সৌন্দর্য দেখার যে সৌভাগ্য, তা আমি ভাষায় বিবরণ বা বর্ণনা করতে পারছি না, সে এক আলাদাই। যাই হোক, এরপর মায়ের উদ্দেশ্যে আমরা একটি মোমবাতি ধরিয়ে সেখান থেকে প্রণাম জানিয়ে ফিরলাম বাড়ির পথে। ফেরার সময় দেখুন কত লোকের ভিড়। বিকালে যখন আমরা গেলাম স্কাইওয়াকটা বেশ ফাঁকাই ছিল, কিন্তু এখন দেখুন বেশ সন্ধ্যার পরপরই কত লোকের সমাগম। এই স্কাইওয়াকের এই জায়গাটা আমার বেশ সুন্দর লেগেছে। আপনারা গিয়ে যখন দেখবেন আপনারাও আশা করি মুগ্ধ হবেন। মন্দিরের ইতিহাস ব্যাখ্যা আছে এইখানে। তো সবাই আসতে পারেন নতুন নবনির্মিত এই স্কাইওয়াকে এবং মায়ের দর্শন লাভ করতে পারেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো যাই হোক, ভালো থাকবেন, নতুন বছর সবার ভালো কাটুক, এই কথা বলেই আজ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে।